এগুলো হলো স্টিচ।
স্টিচের ভিতরে না?
হ্যাঁ, এম এল এক্সেল প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, একদম পুরা একদম রিজনেবল প্রাইস।
দাম কত রাখবেন? কত?
চার পিস এক হাজার টাকা, ঠিক আছে? সব স্টিচ এগুলো। চার পিস নেবেন, ওই কারণে চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এই যে দেখ,
আর এগুলো হলো এক কালার সুতি, এগুলো চার পিস মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, এই যে প্রিন্টের নতুন আসছে, যে কোনো চার পিস এক হাজার, এম এল এক্সেল।
প্রিন্টের ভিতরে না, তিনটা করে সাইজ পাবেন।
এগুলো আছে গ্রামীণ চেক, এগুলো ফুল কটন, এটাও ডাবল পকেট, চার পিস মাত্র এক হাজার টাকা।
গ্রামীণ চেক কত থাকছে এগুলো? চার আপনারা, হ্যাঁ
আর যারা হোলসেল নেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইসটা আমরা বলে দিব। চার পিস মাত্র এক হাজার, ফুল কটন, গ্রামীণ চেক, ফুল, অনেক কালার আছে।
এই যে দেখ ফুল কটন আছে চার।
এটি রং কস কালার গ্যারান্টি আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। তো আবারও কিন্তু চলে আসলাম সিয়াম গার্মেন্টসে। হ্যাঁ, আর এখানে আসলে কিন্তু আপনারা অনেক শার্টের কালেকশন পাবেন, যা থাকবে একেবারে রিজনেবল প্রাইজের ভিতরে। আর আপনারা সব সময় জানেন যে বাংলা সিয়াম গার্মেন্টসে কিন্তু অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন পাওয়া যায়, সবই থাকে একেবারে রিজনেবল প্রাইজের ভিতরে। এখান থেকে আপনারা পাইকারি খুচরা একেবারে রিজনেবল প্রাইজের পাবেন। হ্যাঁ, আর এই সব থেকে আমাদের সাথে রয়েছে বড় ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, আমরা বেশি কথা বাড়বো না, কালেকশনগুলো দেখবো। হ্যাঁ, স্টিচের ভিতরে না?
এই যে এগুলো হলো স্টিচ। হ্যাঁ ঠিক আছে, এটা সাইজ হবে তিনটা।
কত রাখবেন প্রাইস? সাইজ হবে তিনটা।
হ্যাঁ, M L XL, হ্যাঁ তিনটা, প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে।
আর দাম কত রাখবেন? M L X L. আচ্ছা, দাম কত রাখবেন? আচ্ছা, প্রত্যেকটার তিনটা করে সাইজ থাকবে।
হ্যাঁ, প্রাইস একদম কম, একদম পুরা একদম রিজনেবল প্রাইস।
কত? একেবারে রিজনেবল প্রাইস থাকবে।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
কত থাকবে? চারটা এক হাজার।
জি, চার পিস এক হাজার।
ওকে, চারটা এক হাজার টাকা।
হ্যাঁ ঠিক আছে, সব স্টিচ এগুলো।
সব স্টিচ থাকবে।
হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর কালেকশন কিন্তু। হ্যাঁ,
এগুলো কিন্তু আমরা খুচরাই বিক্রি করি সাত আটশো করে, ঠিক আছে?
সাত আটশো টাকা করে।
হ্যাঁ, এখন চার পিস নেবেন, ওই কারণে চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, চার পিসের একটা কম্বো।
হ্যাঁ, প্রত্যেকটারই মনে করেন আপনার তিনটা করে সাইজ আছে, এগুলো কিন্তু সবই স্টিচ।
দেখেন যার যেটা ভালো লাগে। আচ্ছা, আর সবই স্টিচ, সাইজ হবে তিনটা,
হ্যাঁ, সাইজ হবে তিনটা, M L XL।
M L XL. আর প্রাইস থাকতেছে
চার পিস এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা।
হ্যাঁ, আর যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য চারশো টাকা পিস,
ওকে ওকে, অবশ্যই তাহলে চারটা অর্ডার করার চেষ্টা করবেন।
ঠিক আছে? আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা, এখানে আসলে কিন্তু এইসব কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা নিউ মার্কেট কাঁচা বাজার সামনে একটা বিশতলা বিল্ডিং আছে, ওটার দোতলায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখ, এক কালার সুতি, এক কালার সুতি।
আর এগুলো হলো এক কালার সুতি, ফুল কটন। হ্যাঁ, ফুল কটন।
হ্যাঁ, ওকে ওকে
হুম, এগুলো ফুল কটন। এই যে
ওকে, প্রাইস থাকতেছে কত এগুলা?
এগুলো চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, এই যে
ওকে, দেখেন খুবই চমৎকার এই কালেকশনগুলা। এই যে দেখেন, চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার। হ্যাঁ, চার পিস এক হাজার।
চার পিস এক হাজার টাকা।
হ্যাঁ, মাত্র চার পিস এক হাজার।
চার পিস এক হাজার টাকা।
হ্যাঁ, এই যে প্রিন্টের নতুন আসছে, full cotton.
প্রিন্টের ভিতরে না? cotton. আচ্ছা, এগুলো থাকবে কটনের ফেব্রিকের ভিতরে।
হ্যাঁ, ফুল কটন, রং কস গ্যারান্টি, ঠিক আছে?
কত কত থাকছে?
এগুলো চার পিস এক হাজার, সব চার পিস এক হাজার, যে কোনো চার পিস এক হাজার।
সবই চার পিস এক হাজার, মানে যে কোনো চার পিস নিতে পারবে। আচ্ছা, যে কোনো চার পিস কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল।
তিনটা করে সাইজ পাবেন, এম এল এক্সেল।
হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
আচ্ছা, তিনটা করে সাইজ পাবেন প্রতিটা শার্টের মধ্যে। হ্যাঁ, এই দেখেন প্রতিটা কিন্তু প্রিন্টের ভিতরে ফুল কটন থাকবে।
দেখছেন, এগুলো ফুল কটন। হ্যাঁ, আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস,
হুম হুম। আচ্ছা, এখানে আসলে কিন্তু এসব কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে? হ্যাঁ,
দেখেন খুবই চমৎকার কালেকশনগুলো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
আর আমাদের ই হচ্ছে হলো যে আপনি ঢাকায় যদি হোম ডেলিভারি নেন একশো টাকা দিতে হবে, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর বাকি টাকা হলো প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা।
একশো পঞ্চাশ টাকা, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর। ওকে, দেখেন কত থাকছে জানো প্রাইসগুলো?
চার পিস মাত্র এক হাজার,
চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, চার পিস মাত্র এক হাজার।
আচ্ছা, সাইজ কিন্তু থাকছে তিনটা করে প্রতিটা শার্টের।
হ্যাঁ, এম এল এক্সেল, প্রত্যেকটারই তিনটা করে সাইজ।
আচ্ছা, এম এল এক্সেল, এই একটা শার্ট দেখতে পারেন।
অনেক কালার আছে, সব তো দেখানো সম্ভব না, তো আপনার দোকানে আইসা দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম। আচ্ছা, দেখেন প্রতিটা শার্টই কিন্তু অনেক প্রিমিয়াম।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা,
হ্যাঁ, আর প্রাইস অনুযায়ী একেবারে বেস্ট কোয়ালিটি শার্টগুলো। মানে এইসব প্রোডাক্ট চার পিস এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার।
এইসব প্রোডাক্ট অন্যান্য মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম পাঁচশো টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, এমনি খুচরা নেবেন এক পিস দুই পিস নিলে চারশো টাকা পিস পড়বে।
এক পিস দুই পিস চারশো টাকা।
হ্যাঁ
অবশ্যই আপনারা চার পিস অর্ডার করার চেষ্টা করবেন, যেহেতু চার পিসের একটা কম্বো অফার, চারটা মাত্র ফুল কটন।
হ্যাঁ, ফুল কটন কিন্তু, হান্ড্রেড Percent cotton.
আচ্ছা, চারটা থাকছে মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এই যে দেখেন প্রতিটা শার্টের তিনটা করে সাইজ পাচ্ছেন,
হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এই যে
প্রত্যেকটার তিনটা করে সাইজ পাচ্ছেন। এই যে দেখেন খুবই চমৎকার কালেকশনগুলো।
দেখছেন? হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ, M L XL.
হ্যাঁ হ্যাঁ, M L X L, okay, M L X L size পাচ্ছেন।
হ্যাঁ,
প্রাইস থাকতেছে মাত্র
চার পিস এক হাজার, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা। ওকে, সাইজ থাকতেছে তিনটা, এম এল এক্সেল।
হ্যাঁ, সাইজ তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, দেখেন খুবই চমৎকার কালেকশনগুলো, প্রিন্টের ভিতর, জানা এগুলো।
হ্যাঁ, এগুলো প্রিন্ট।
আচ্ছা, গ্রামীণ চেক কত থাকছে এগুলো?
এগুলো আছে গ্রামীণ চেক, এগুলো ফুল কটন।
গ্রামীণ চেক কটন, ডাবল পকেটের মধ্যে।
হ্যাঁ, এটাও ডাবল পকেট।
আচ্ছা, এগুলো কত রাখবেন?
এগুলো চার পিস এক হাজার, চার পিস এক হাজার, মাত্র চার পিস এক হাজার,
চার পিস এক হাজার টাকা। আচ্ছা, পার পিস কিন্তু পড়তেছে মাত্র দুইশো টাকা পার পিস, দুইশো পঞ্চাশ টাকা পার পিস।
দুইশো পঞ্চাশ টাকা পার পিস পড়তেছে আর কি। আর যারা হোলসেল নেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইসটা আমরা বলে দিব,
আপনারা হ্যাঁ, আচ্ছা, হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে নাকি?
একটু কমে যাবে। হ্যাঁ
আচ্ছা, হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা আরেকটু কমে যাবে। যারা হোলসেল নিতে যাচ্ছেন স্ক্রিন স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ, দেখছেন, এগুলো ফুল কটন গ্রামীণ চেক।
এই যে দেখেন গ্রামীণ চেকের মধ্যে। আচ্ছা, গ্রামীণ চেকের মধ্যে না?
হ্যাঁ,
আচ্ছা, গ্রামীণ চেকের ভিতরে একটা দেখেন গ্রামীণ চেক লাইট কালার, সবই থাকছে হচ্ছে চারটা এক হাজার, চারটা মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, এই যে দেখেন খুবই চমৎকার কালেকশন। হ্যাঁ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হুম, চার পিস মাত্র এক হাজার, ফুল কটন, গ্রামীণ চেক, ফুল কটন,
এই যে দেখেন ফুল কটনের ভিতরে। ওকে, এই যে দেখেন গ্রামীণ চকের মধ্যে এগুলো থাকছে চার চারটা মাত্র এক হাজার।
অনেক কালার আছে, ঠিক আছে। চার পিস মাত্র এক হাজার।
আচ্ছা, যারা হোলসেল নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, এই যে দেখেন লাইট কালার ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ সুতি ফেব্রিক।
হ্যাঁ, সুতি, ফুল সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি। হুম,
এই যে দেখেন ডাবল পকেটের মধ্যে দেখেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এটি রং কস কালার গ্যারান্টি আছে, ঠিক আছে।
সাইজ কিন্তু পাবেন তিনটা করে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
আর শুধু মনে করেন আপনারা ডেলিভারি চার্জটা দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকা দিবেন।
আচ্ছা, প্রোডাক্ট
ঢাকায় একশো টাকা দিবেন, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা দিবেন।
ওকে ওকে, এই যে দেখেন গ্রামীণ চেকের ভিতরে সবই থাকছে গ্রামীণ চেকের মধ্যে।
হ্যাঁ, এগুলো গ্রামীণ চেক। হুম, চার পিস মাত্র এক হাজার।
চারটা এক হাজার, চারটা মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন,
তো আমরা আবার দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন চারটা পিস কিন্তু পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অর্ডার করার দুই থেকে তিন দিনের মধ্যে আপনার পছন্দের প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই যে দেখেন চেকের মধ্যে লাইট কালার, প্রাইস থাকতেছে চারটা মাত্র এক হাজার, চারটা মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
এই যে দেখেন সলিডের মধ্যে সিঙ্গেল পকেট থাকবে।
অনেক কালার আছে, ঠিক আছে, ফুল কটন এগুলো।
ওকে, একটা চেক, এটারও কিন্তু সিঙ্গেল পকেট থাকবে। এখান থেকে আপনারা যে কোনো চারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এই দেখেন গ্রামীণ চেকের মধ্যে, গ্রামীণ চেকের মধ্যেও কিন্তু অনেক কালেকশন রয়েছে, যে কোনো চারটা নিতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আর এক পিস দুই পিস নিলে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বাড়বে।
চার পিস মাত্র এক হাজার টাকা।
এক পিস দুই পিস নিলে কত করে প্রাইস পড়বে?
এক পিস দুই পিস নিলে চারশো টাকা পিস পড়বে।
চারশো টাকা।
হুম,
আচ্ছা, এক পিস দুই পিস নিলে চারশো টাকা। তবে আপনারা চার পিস অর্ডার করার চেষ্টা করবেন, যেহেতু চার পিসের একটা কম্বো অফার।
হ্যাঁ, অনেক কালার তো, অনেক কালেকশন তো, এ কারণে আমরা একটু দ্রুত দেখাইতেছি।
হুম হুম, আচ্ছা,
আপনারা দোকানে আইসা দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা। হুম,
ওকে, এই যে দেখেন চেকের মধ্যে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন। হ্যাঁ, এই যে দেখেন চারটা থাকছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা চার পিস,
হুম হুম হুম, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন কিন্তু রয়েছে, যে কোনো চারটা থাকছে মাত্র এক হাজার টাকা। ওকে, দেখেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, যেহেতু চার পিসের একটা কম্বো অফার, চার পিস থাকতেছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। হুম, অনেক কালার আছে।
ওকে ওকে, দেখেন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। চেকের মধ্যে লাইট কালার, ওকে, চেকের মধ্যে লাইট কালার, এগুলো কত থাকছে?
হ্যাঁ, এগুলো চার পিস এক হাজার, যেইটা নেবেন চার পিস মাত্র এক হাজার টাকা।
এগুলো থাকছে চার পিস এক হাজার। আচ্ছা, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন চার পিস মাত্র এক হাজার টাকায়।
হ্যাঁ।
আচ্ছা, এই একটা দেখতে পারেন, এগুলো এখান থেকে আপনারা যে কোনো চারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়।